ফিলাডেলফিয়ায় এক নারী বন্দুকধারীর গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছে। এছাড়া ফিলাডেলফিয়ায় নারীর অন্তর্বাসসহ স্পর্শকাতর পণ্য চুরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। দর্শক, সারা দেশে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা নিয়ে রয়েছে একটি ডেস্ক রিপোর্ট।
ফিলাডেলফিয়া পুলিশের দেয়া প্রাথমিক তথ্য অনুযায়ী তর্কাতর্কির এক পর্যায়ে এক নারীর করা গুলিতে ঘটনাস্থলেই মারা যায় পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যক্তি। স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার দিকে ঘটা এই বন্দুক সহিংসতায় সন্দেহভাজন ওই নারীকে খুঁজছে পুলিশ। পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক প্রত্যক্ষদর্শী জানান, তর্কাতর্কির এক পর্যায়ে কাছে থাকা বন্দুক দিয়ে নিহত ব্যক্তির উপর কয়েক রাউন্ড গুলি ছোড়ে ওই নারী। পুলিশ জানিয়েছে, বন্দুকধারী ওই নারীর সঙ্গে ঘটনাস্থলে আরও একজন নারী ছিল বলে তারা নিশ্চিত হয়েছে। ঘটনায় উদ্বেগ জানিয়ে স্থানীয় বাসিন্দারা জানান, অন্যান্য এলাকার মতো তাদের এলাকাতেও সহিংস অপরাধের মাত্রা বেড়েছে। এদিকে ফিলাডেলফিয়ার মন্টগোমারি কাউন্টিতে নারী প্রতিবেশীর বাড়ি থেকে অন্তর্বাস সহ স্পর্শকাতর পণ্য চুরির অভিযোগে এক ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। গ্রেফতারের পর অভিযুক্ত সাতাশ বছর বয়সী রায়ান সেলনিকে আদালতে তোলা হয়। মন্টগোমারি ডিস্ট্রিক্ট কোর্টে চুরি সহ কয়েকটি অভিযোগে তার বিরুদ্ধে মামলার শুনানি হয়েছে। অভিযুক্ত ওই ব্যক্তির বিরুদ্ধে অতীতেও একই ধরনের চুরির সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ পেয়েছে পুলিশ। এদিকে new york সিটিতে অভিনেতা স্টিভ বুশেমির উপর দুর্বৃত্তের আক্রমণের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে পুলিশ। কিপসবের থার্ড এভিনিউর টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন স্ট্রিটের মাঝামাঝি জায়গায় গত বুধবার আক্রমণের শিকার হন এই অভিনেতা। ঘটনায় জড়িত সন্দেহভাজন অপরাধীর ছবিও প্রকাশ করেছে পুলিশ। নীল গেঞ্জি পরা এই সন্দেহভাজন অপরাধীকে শনাক্ত করতে জনসাধারণের সহায়তা চেয়েছে এনওয়াইপিডি। new york সিটির রাস্তায় চলাচলের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন কিপসবের বাসিন্দা রিচার্ড রবিন সহ স্থানীয়রা। এদিকে কুইন্সে পথচারীর উপর গাড়ি চালিয়ে আহত করার পৃথক দুটি ঘটনায় অপরাধীদের খুঁজছে পুলিশ। সোমবার স্থানীয় সময় রাত দশটার দিকে কুইন্সের বলিভার্ডের রিগো পার্কের সিক্সটি থার্ড ড্রাইভ ইন্টারসেকশনে একটি কালো বিএমডব্লিউ গাড়ি তেষট্টি বছর বয়সী এক নারীকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় ওই নারীকে হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনার মাত্র কয়েক ঘন্টা আগে রকওয়ে পয়েন্ট বলিভার্ডে পৃথক একটি ঘটনায় আহত হন পঞ্চান্ন বছর বয়সী এক ব্যক্তি। এই দুটি ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে দেশের দক্ষিণ উপকূলে ব্যাপক তাণ্ডব চালিয়েছে প্রাকৃতিক ঝড়। লুইজিয়ানায় স্থানীয় সময় সোমবার রাতে ঝড়ের তাণ্ডবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় কয়েক হাজার মানুষ। আশি মাইল বেগে তীব্র বাতাস ও বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে, বিধ্বস্ত হয়ে যায় অসংখ্য বাড়িঘর। ঝড়ের তাণ্ডবে টেক্সাসের হিউস্টন ও সেন্ট অ্যান্টোনিওতে বিমান চলাচল বন্ধ রাখা হয়। এছাড়া মিজৌরির কয়েকটি এলাকায় ভয়াবহ টর্নেডোতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।